Hello guys, way back to my channel man the man new video. বন্ধুরা, আজ আমি বাড়ির কবুতর ভিজিট করছি। বন্ধুরা, বিডিং উড়েছে দু পিস, বাকি উপরে উড়ছে। বন্ধুরা, উপরে আমরা দিকে দেখাতে পারবো, বহুত হাই হয়েছে। বন্ধুরা, দেখতে পাবেন বন্ধু, দু পিস উপরে উড়ছে, দেখতে পেলাম। আপনারা দেখতে পাবে কি না সেটা আমি ঠিক বলতে পারছি না। বন্ধুরা দেখুন, দু পিস খুব সুন্দর কোয়ালিটি কালার উড়ছে। বন্ধুরা, আপনারা পুরো দেখবেন বন্ধু ভিডিওটা। বাড়ি কি লসন কবুতর আছে, এখানে কবুতর সব ছাড়া হয়েছে, কবুতরকে দানা দেওয়া হয়েছে, সব কবুতর দানা খাচ্ছে। বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন বন্ধুরা, বন্ধুকে শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন। বন্ধুরা, বাড়ির কবুতর ভিজিট করছি, যারা কবুতর প্রেমী, যারা পছন্দ করেন, খুব ভালোবাসেন, এটা তাদের জন্যে ভিডিও বানাচ্ছি। বন্ধুরা, আপনারা ভিডিও দেখবেন। দেখুন, উপরে এখানে এক পিস বেবি রয়েছে, নিচে নামতেও একটা চলে এসেছে। দেখুন, বেলা চলে এসছে। আপনারা পুরো মনোযোগ দিয়ে ভিডিওটা দেখতে থাকবেন। বন্ধুরা, বাড়ির ভিজিট করা হচ্ছে, কবুতর খুব মস্তিতে আছে, সব কবুতর খুব মজায় আছে, কোনো অসুবিধা হয় না, কবুতরদের ভালো আছে। বাড়ির কবুতর আমরা দিকে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, ফিমেল আর ফিমেল দুটো মস্তি করছে। একটা কামাখ্যা, এক শাকসবজি গিরিবাজ এখানে। বন্ধু দেখুন, এখানে বিডিং রয়েছে, এক ফিমেল not ডাকছে আর বেবি রয়েছে। দেখুন এখানে এখানে সব খাবার খাচ্ছে বন্ধুরা কবুতর। ওখানে আছে দেখুন, খুব মস্তিতে ওনাদিকে ছাড়া হয় না, সব নর পায়রা রয়েছে এখানে।
তো বন্ধুরা, আজ তো আপনাদিকে কবুতর ভিজিট করেছি, ব্রিডিং পেয়ার, বেবি পেয়ার কবুতরকে ছাড়া হয়েছে। সেই কবুতর ছাড়ার ভিডিও আপনাদিকে দেখাচ্ছি বন্ধুরা, আপনারা মনোযোগ দিয়ে ভিডিও দেখবেন। তো বন্ধুরা, আমি যে উড়িয়েছিলাম কবুতর, আমি দেখাচ্ছি ক্যামেরার মধ্যে। বন্ধুরা দেখুন, দু পিস আপনাদিকে কবুতর শখ করাচ্ছি। এতদিন যে বেবি পেয়ার দেখিয়েছিলাম, কবুতর উড়ছিল। তো আজকে আমি কবুতর ছেড়েছি, কবুতর কিছু উড়িয়েছি। তো দেখুন, একবার দেখাচ্ছি, এইখানে এক পেয়ার বন্ধুরা, দেখুন দুটো চলে এসছে। দেখুন বন্ধু, পুরো ভিডিও মনোযোগ দিয়ে দেখবেন। আমার বাড়ির বেশি ভিজিট চলবে। আর বন্ধুরা, কিছু হাটের ভিডিও, কিছু বন্ধুর ভিডিও আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বলবেন বন্ধুরা। দেখুন উড়িয়েছি, দুটো বেবি উড়ছে। বেবি বলতে ধার হয়ে গেছে বন্ধুরা, যে বেবি ছিল সে রেডি হয়ে গেছে, দেখবেন। বন্ধুরা দেখুন, যারা শঙ্কি ময়ূরপঙ্খী যারা পছন্দ করেন, পালন করেন, এটা তাদের জন্যে ভিডিও বানিয়েছি বন্ধুরা। বাড়ির শঙ্কি ময়ূরপঙ্খী অপরাজিতা, দেখুন খুব সুন্দর পাংখা পাঁচা, দেখুন খুব সুন্দর কোয়ালিটি কালার, দেখুন ঘাড় কত সুন্দর লাচাচ্ছে বন্ধুরা, দেখুন খুব সুন্দর কোয়ালিটি কালার। দেখুন আপনারা দেখলেই চিনতে পারবেন। ওখানে আছে এক পেয়ার বেবি রয়েছে ওনার কাছে, আর এখানে দেখুন নিচে আছে, দেখুন উপরে ডাকছে বন্ধুরা। ফিমেল আর ফিমেল দুটো রয়েছে, খুব সুন্দর কোয়ালিটি কালার। যারা শঙ্কি পায়রা পছন্দ করেন, ভালোবাসেন, এটা তাদের জন্য ভিজিট করছি। বেবি পেয়ার হলে আপনাদিকে সেল বলে ইউটিউবে ছাড়বো, আপনারা নিতে পারবেন বন্ধুরা। দেখুন খুব সুন্দর কোয়ালিটি কালার শঙ্কি ময়ূরপঙ্খী, দেখুন খুব সুন্দর কালার হয়েছে। আর এটা হোয়াইট কালার দেখুন, আর এই দেখুন অপরাজিতা, বডি ফিনিশ খুব সুন্দর। উপরেও রয়েছে দেখুন, উপরে দেখাচ্ছি আপনাদিকে। দেখুন এই যে কবুতর আপনাদিকে দেখাচ্ছি, সব ব্রিডিং পেয়ার, কোনো বেবি নাই এখানে, সব ব্রিডিংই রয়েছে।
আপনারা বলবেন বন্ধুরা, ভিডিওর মধ্যে কমেন্ট করে জানাবেন। খুব সুন্দর কোয়ালিটি কালার এখানেও রয়েছে, দেখুন দেখুন খুব সুন্দর কোয়ালিটি কালার, একদম বডি ফিনিশ সুপার কালার এসছে, বডি ফিনিশও এসছে ভালো। যারা শঙ্কি পেয়ারা পছন্দ করেন, এই দেখুন জোড়া নিবে বলে করছে বন্ধুরা। দেখুন ভালো কালার এসছে বন্ধুরা। আমার বাড়িতে এইরকমই যেমন ব্রিডিং দেখেছো সেরকম বেবি পেয়ার এইরকমই হবে বন্ধুরা। দেখুন এটা নর ময়ূরপঙ্খী, দেখুন খুব সুন্দর কোয়ালিটি কালার। এটা মেয়ে পাখি ডাকছে। আপনারা বুঝতে পারছেন বাড়ির যে ম্যাদ্রাসি শঙ্কি ময়ূরপঙ্খী আর কামাখ্যা যে ভিডিও দেখিয়েছি বন্ধুরা, ভিজিট করেছি, তো ভিজিটটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন বন্ধু। খুব কালার খুব সুন্দর কোয়ালিটি হয়েছে। দেখুন ওখানে ব্রিডিং রয়েছে, ওখানে সিঙ্গেল রয়েছে হোয়াইট কালার, উপরে রয়েছে অপরাজিতা। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার করে দিবেন। রাখছি, ধন্যবাদ।